সবাই মিলিয়া ওরে জবাই করে ভিতরে ঢুকাইয়া জবাই করছে সবাই মিলিয়া।
ও সফর আমার মারে দেখা, আমার মনে মাথায় না 2 মাস ধরে আমার।
মৌলভীবাজারের কমলগঞ্জের শিল্পী বেগম নামে প্রবাস ফেরত স্ত্রীকে নিজ হাতে গলা কেটে হত্যা করেছেন স্বামী সফর আলী। হত্যার পর রক্তাক্ত দা নিয়ে থানায় হাজির হন স্বামী সফর আলী।
ও ভাই, তোমরা তো আমার বুড়ি রে।
আজ রবিবার সকাল 11:30টার দিকে কমলগঞ্জ সদর ইউপির বাগমারা এলাকায় এ ঘটনা ঘটে। সফর আলী বাগমারা গ্রামের কুদ্দুস আলীর ছেলে। তাদের ঘরে এক ছেলে সন্তান রয়েছে।
ও মা, আমার দেখলো।
স্থানীয় সূত্রে জানা যায়, চলতি বছরের রমজানের 4 দিন আগে সৌদি আরবে যান এক সন্তানের জননী শিল্পী বেগম। গতকাল শনিবার রাতে সৌদি আরব থেকে দেশে ফেরত আসেন তিনি এবং আজ রবিবারে সকালে স্বামীর বাড়িতে ফেরেন। বাড়ি ফেরার পরপরই স্ত্রীর পরকীয়ার অভিযোগ আনলে স্বামী স্ত্রীর ঝগড়া হয়। এক পর্যায়ে স্বামী সফর আলী ঘরে রাখা দেশীয় দা দিয়ে গলা কেটে স্ত্রীকে হত্যা করে থানায় হাজির হয়ে আত্মসমর্পণ করেন।
আমি ঢাকা এয়ারপোর্ট থেকে রিসিভ করিয়া সফর আলী বাইরে নিয়ে একলগে নিয়ে আইছি। সফর আলী ভাই শায়েস্তাগঞ্জ দরাইয়া লামিয়া বাগি গেছে কি। তারপরে আমি ওনার বউরে বাড়িতে আনছি। ওনার বউরে বলছি যে ওনার আমার শ্বশুরের বাড়িতে যাইব, কিন্তু উনি মানছে না। না মানায় ওনারে এই জায়গায় আনিয়া দিয়া আমি গাড়ি চালাই, আমি গাড়িতে গেছিলাম। গাড়িতে যাওয়ার পরে এখন আমার বউয়ে ফোন দিছে, দেওয়ার পরে আমি বলছি যে কি সমস্যা, বলছে যে মারছে, কিন্তু জবাই এটা আমি জানি না ভাই। এখন আইয়া আমি উপস্থিত টাইমে দেখছি যে ওরা সবাই মিলিয়া ওরে জবাই করে ভিতরে ঢুকাইয়া জবাই করছে সবাই মিলিয়া। ঝগড়া আসিল বলতে বিদেশ পাঠানির সময় একজন মানুষ জড়িত আছিল, নাম আলাল, উনি জড়িত আছে। আলাল মিয়া সব ঘটনা কইতে পারবো। বাকি আলাল মিয়ার লগে কি হয়েছে, সফর আলীর লগে কি হয়েছে, ওরা দুইজনকে একসাথে জড়িত করলে ওরা বলতে পারবে।
স্ত্রী গর্ভবতী অবস্থায় দেশে ফেরা নিয়ে ঝগড়ার সূত্রপাত বলে পুলিশকে জানায় Safar Ali. Duty officer SI Shahjalal জানান, হঠাৎ করে সকালে অস্ত্র হাতে রক্তাক্ত অবস্থায় একজন লোক এসে বলে সে তার স্ত্রীকে হত্যা করেছে। পরে তাকে ভেতরে এনে লকআপে রাখা হয়। কমলগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম বলেন, হঠাৎ দুপুর 12:30টার দিকে রক্তাক্ত দা নিয়ে এসে ওই লোক বলে তিনি তার স্ত্রীকে হত্যা করেছেন। আমরা থানা পুলিশ ঘটনাস্থলে এসেছি, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মৌলভীবাজার সদর হাসপাতালে পাঠানো হবে।
ও ভাই, তোমরা তো আমার বুড়ি রে কিতা করলো রে। ও ভাই আমার।